আমরা আগামী যে সরকারি 5 দিন অফিস ডে আছে, সেই অফিস ডের মধ্যে যদি ধর্ম উপদেষ্টা, রেলওয়ে উপদেষ্টা এবং এই যে লালমনির যে ঘটনা ঘটছে সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টাও মন্ত্রণালয় আছে, এই তিন উপদেষ্টা তিনটার যদি যথাযথ এবং আইন উপদেষ্টা, মানে যেহেতু সেটা আইনের বিচারাধীন, তারা যদি সঠিক নিরপেক্ষ পদক্ষেপ না নেয়, তাহলে আমাদের লাগাতার কর্মসূচি আসবে আগামী সপ্তাহ থেকে এবং সেটা ঢাকা থেকে শুরু হবে, বাংলাদেশের গ্রাম গ্রামান্তরে ছড়াই যাবে। আমরা হয় মরবো নাই বাঁচবো।
আপনাদের কর্মসূচিটা কি থাকবে?
আমাদের প্রথম কর্মসূচি থাকবে হচ্ছে সারা বাংলাদেশ ব্যাপী মানববন্ধন এবং প্রতিবাদ প্রত্যেকটি জেলায় এবং উপজেলায়। তারপরে আসবে হচ্ছে রেলওয়ে অফিস ঘেরাও কর্মসূচি এবং রেল স্টেশন কর্মসূচি। আমরা কোনো রেল যোগাযোগ করতে দিব না যেহেতু। আর আমাদের উচ্ছেদ করেছে, ওখানে ওই মসজিদ আছে, ওই পাশে মসজিদ থেকে উচ্ছেদ করতে হবে। আপনারা আত্মসমর্পণ করে পদত্যাগ করে চলে যান। এই দেশে অনেক লোক আছে, তারা এই সরকার চলবে। আমরা আর কখনোই মানুষের ভিকটিম হতে চাই না। আর রেলওয়ের উপদেষ্টাদের আমি বলবো, রেলওয়ে উপদেষ্টা, আপনার এত বড় ঘটনার কোনো বিবৃতি নাই, কোনো ভিজিট নাই, কেন বিনা নোটিশে আমাদের সময় দিল না? আর সবচেয়ে বিষয়টা হচ্ছে যে আমাদের যে মায়ের প্রতিমাটা ছিল, তারা বুলডোজার দিয়ে ভেঙে দিছে, এটা কি ধর্ম অবমাননা নাই? তাহলে যে কর্মকর্তার নির্দেশে এটা হয়েছে, তারা তো মন্দিরের টিনটা তো অস্থায়ী, টিনটা ভেঙে দিত, কইতো যে আপনাদের 1 ঘন্টা সময় দিচ্ছি, আপনারা প্রতিমা বিসর্জন, বা একদিন সময় দিচ্ছি, আপনারা প্রতিমাটা সসম্মানে বিসর্জন দিয়ে। কিন্তু তা না করে ওখানকার কিছু রাজনৈতিক দলও প্রশাসনের সাথে ছিলেন। তাহলে সবাই মিলে যদি আমাদেরকে এই যে উচ্ছেদ করলো সাম্প্রদায়িক, সেটা যদি সুষ্ঠু বিচার না হয় বা মানে এটার বিরুদ্ধে যদি রেলওয়ে এবং ওই কর্মকর্তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেয়, আমরা রেলওয়ে ভবন এবং উপদেষ্টা বাসভবন আমরা ঘেরাও করব, অবরোধ করব। ওটা তো অস্থায়ী মন্দির ছিল, ওটা তো স্থায়ী না, ওটা টিনের বেড়া। এবং ওই জায়গায় খিলক্ষেতের 25,000 হিন্দু লোকজন আছে, তাদের একটা মন্দিরের জায়গা নাই। যেখানে আমরা মন্দির করতে চাই, আর স্থানীয় মুসলিম সম্প্রদায় বাধা দেয়, তৌহিদি জনতা বাধা দেয়, কারণ তাদের মসজিদ আছে, তাদের মাদ্রাসা আছে, তাদের বাসভবন আছে। তাহলে আমরা করবো কোথায়?
আচ্ছা, যখন
এটা কি সরকারের দায়িত্ব নয়? আমি আমার ধর্ম পালন করব, মসজিদ করে দেয়, যেমন বাংলাদেশ সরকার প্রত্যেকটি উপজেলায় মডেল মসজিদ করে দিছে, কেন আমাদের যেসব জায়গায় মন্দির নাই, আমাদের জনবসতি আছে, তাহলে সরকারের দায়িত্ব, ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্ব, সেখানে মসজিদ করে দিলে আমরা মন্দির করে দিতে হবে, কারণ আমরাও সংক্রমিত পাই 10%-এর উপরে এই দেশে বসবাস করি। আমাদের হিন্দুদের ট্যাক্সের উপরে সরকার বাজেট ঘোষণা করে, সেই টাকা দিয়ে মসজিদে আপনারা অনুদান দিবেন, কবরস্থানের মধ্যে অবদান দিবেন, মসজিদ তৈরি করে দিবেন, তাহলে আমরাও তো প্রাপ্য ভাগিদার এজ এ বাংলাদেশের নাগরিক হিসেবে। সেই অধিকার থেকে আমরা ওই জায়গায় পূজা অর্চনা করি।